আসসালামু আলাইকুম খালা। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি আর সালাম আর কি দিয়েছি তোর ভালো।
কথা বলবো আপনার সাথে একটু বাবা। আমার আমার নিয়মটাকে আমি যেভাবে নিয়ম আছে সেটা আমি করি।
আমার সালাম পাঠাই দিয়েছেন হ্যাঁ,
জি জি,
আরে না, সালাম তো নাই, পাঠাই দিলাম বোন।
হ্যাঁ সালাম পাঠাই দিয়েছে
হ্যাঁ, অনেকে কাবু হয়ে গেছে।
রেডি আছে?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমি আজকে প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করব মাননীয় পুলিশ সুপার মহোদয়, ঝালকাঠি জেলা, অফিসার ইনচার্জ আমতলী থানা। আমি একটু আগে ও নলছিটি থানা, সরি, অফিসার ইনচার্জ
নলছিটি। নলছিটি।
আপনারা দুজন ওই সাইডে চলে আসেন তাহলে।
নলছিটি থানা। আমি খুবই আনন্দিত এই জন্য যে আমি নলছিটি থানা অফিসার ইনচার্জ মহোদয়ের সাথে সুন্দর করে আপনি একটু সরেন এদিকে। আমি এইমাত্র দেখা করে আসলাম, উনি যথেষ্ট আমাদেরকে আপ্যায়ন করেছেন এবং একটি মানবিক বিষয়ে একজন ভুক্তভোগী নারী ওনার অধিকার আদায়ের জন্য আমাদের সাথে এসআই আক্তার ভাইকে পাঠিয়েছেন। এবং আমি একটি কথা সবসময় বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার।
দাদা।
সব ভিডিওতে নিবা।
আজকের বিষয়টিও একটি মানবিক বিষয়ে বাংলাদেশের
হ্যাঁ,
কথা পরে কান।
সংকটময় পরিস্থিতিতে বাংলাদেশ পুলিশ আমাদের সাথে সমন্বয় করে একজন ভুক্তভোগী নারী এবং একজন এতিম বাচ্চা, ছোট বাচ্চা, তার অধিকার আদায়ের জন্য তথ্যানুসন্ধানের জন্য আমরা এসেছি। আমি খুবই মর্মাহত একটি বিষয়, সেটা হচ্ছে যে সালাম জীবিত অবস্থায় আমার কাছে গিয়েছিলেন, কিন্তু আমি খুব দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে বলতে হয়, উনি জীবিত অবস্থায় আমার কাছে গিয়েছিলেন, কিন্তু আমি সময় স্বল্পতার জন্য, ব্যস্ততার জন্য আমি তখন আসতে পারিনি যখন সালাম বেঁচে ছিল। তো আমি সালামকে কথা দিয়েছিলাম যে আমাকে সময় দিলে আমি একবার যাব আপনার বাড়িতে, আপনাদের প্রবলেমগুলো দেখব। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এর কিছুদিন পরেই আমি ফেসবুকের মাধ্যমে জানতে পারলাম যে সালাম মারা গিয়েছে। তারপরে যে কোনো ভাবে সালামের ওয়াইফকে একটু দেখাবা, ওই যে ওনাকে, ওনার নাম হচ্ছে স্বপ্না।
বাচ্চাটা তোমার নাম কি?
বাচ্চাটাকে দেখাও, তোমার নাম কি?
নাম বলো।
কি নাম?
এদিকে বাচ্চাটা দিকে ধরো,
উপাসে যাও, উপাসে উপাসে যাও।
ওই সাইডে যাও। হ্যাঁ, তোমার নাম কি?
শাহি।
শাহি। তোমার বাবা আছে? বাবা মারা গেছে। তুমি দেখছো তোমার বাবাকে?
ঠিক আছে।
বাবার বাড়িতে আসছো কখনো তুমি? আসো নাই?
হ্যাঁ, আসছে আসছে, তোমার আসে না।
আচ্ছা ঠিক আছে,
তোমার দাদু কি তোমাকে ভালোবাসে?
আসছে আমার
তোমার দাদু,
তোমার দাদু।
দাদুকে চিনো তুমি?
স্যার, আমরা ওনাদের এখানে নিয়ে আসি বাচ্চা।
আচ্ছা তাহলে বিষয়টা হচ্ছে আমি দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে এই জন্য বললাম যে সালাম কিন্তু জীবিত অবস্থায় আমার অফিসে গিয়েছিল এবং স্পষ্ট আমার কাছে, হ্যাঁ এখনো মনে আছে, তার অভিযোগটা কিন্তু তার আপন ভাইদের বিরুদ্ধে ছিল সালামের। তো আমি আসলে আমি একা একজন মানুষ, এত ব্যস্ত থাকি, আমি আসলে ওই সময় সালামের সাথে আমার দুই থেকে তিনবার দেখা হয়েছে, কিন্তু আমি সালামের সেই যে ওয়াদা, আমি কথা দিয়েছিলাম, সেই ওয়াদা রক্ষার্থে যে কোনো মাধ্যমে সালামের ওয়াইফ আমার সাথে যোগাযোগ করে এবং সেও আমাকে বলে যে সালাম যখন বেঁচে ছিলেন আপনার কথা আমার কথা নাকি সবসময় বলতো যে সৈয়দ রায়হান কি বলতো?
যে বলতো ওনার অফিসে আমি অভিযোগ করছি আমার ফ্যামিলিগত যে সমস্যা সেটা উনি যদি আমি যদি মারাও যাই ওনারা দেখবে, কথা দিছে।
হ্যাঁ, তো আমি আসলে আমরা কেউই এই পৃথিবীতে থাকবো না, আমিও একদিন থাকবো না, কখন থাকবো না আসলে এটা কেউই জানি না। কিন্তু যে মানুষটিকে আমি কথা দিয়েছিলাম যে ওনার ওয়াদা রক্ষার্থে বলেছিলাম আমি আসবো, সেই ওয়াদা রক্ষার্থে আমি আজকে এখানে আমি এসেছি। কিন্তু আমি একটি স্পষ্ট বার্তা দিতে চাই, ন্যায়ের পক্ষে আমি এক চুলো ছাড় দিব না এই বিষয়ে। যদি এখানে আমার একবার না একশো বারও আসতে হয় আমি আসবো, কিন্তু এই মেয়েকে কোনোভাবে তার অধিকার থেকে বঞ্চিত করার কোনো সুযোগ রাষ্ট্রীয় আইনেও নেই, এবং এইখানে যারা আছেন আপনারাও সেটা করার কোনো চেষ্টা করবেন না। আমি আরেকটা জায়গায় মর্মাহত, সেটা হচ্ছে যে এই মেয়েটি বাবার ভোটার আইডির জন্য মেয়েটি নাকি স্কুলে ভর্তি হতে পারছে না, সেই বিষয়টা একটু বলবেন আপনি, একটু বলেন তো আমার ক্যামেরায় বলেন, যেটা সত্য সেটা বলবেন বোন, অনেক কষ্ট করে এসেছি ঢাকা থেকে।
স্কুলে ভর্তি করতে পারতেছি না, জন্ম নিবন্ধন করতে পারতেছি না। যেদিন যেদিন আমার হাজবেন্ড মারা যায় সেদিনই আমাদের ঘর থেকে বের করে দেয় এবং হচ্ছে যাবতীয় জিনিসপত্র সহ ভোটার আইডি কার্ড সহ সবকিছু রেখে আমার বাচ্চা সহ অসুস্থ বাচ্চা সহ আমাকে বের করে দেয় বাড়ি থেকে। এখন পর্যন্ত আমি অনেকবার ফোন দিছি ভোটার আইডি কার্ড নেওয়ার জন্য, ওনারা ভোটার আইডি কার্ড দেয় না এবং কি আমার মেয়ে যে অসুস্থ তার কোনো খোঁজ খবরও নেয় না। এছাড়া অনেক রকমের মিথ্যা দুর্নাম অভিযোগ আমার নামে দিচ্ছে।
আপনারা সবাই সাথে থাকবেন, দেখবেন। আমি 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 আবারও আমি আবারও আমি একটি কথা সবসময় বলি, বাংলাদেশ পুলিশের এই ভালো কাজগুলা যাতে আমাকে দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, আমার এই ফেসবুক আইডির সাথে রাষ্ট্রের এসপি মহোদয় আছেন, ডিসি মহোদয় আছেন, রাষ্ট্রের সর্বোচ্চ মহল আছেন, যারাই দেখছেন বাংলাদেশ পুলিশের এই ভালো কাজকে আপনারা অনুপ্রেরণা যোগাবেন এবং আমাদের সাথে সমন্বয় করে।
আচ্ছা খারাপ, আপনি জিগাইলে কইবেন না বাড়ছেন কি হয়েছে? আরে বাবা রে, আপনি কইতে আছে কইতে তাও তার সমস্যা কি বলতে আছে।
আমি দেখেছি বাংলাদেশে বাংলাদেশ পুলিশ নয়টা ভালো কাজ করছে, কোনো না কোনো একজন ব্যক্তি একটি মানুষ মাত্রই তো ভুল, একটি খারাপ কাজ করেছে, সেটাকেই ফোকাস করে দেওয়া হয় বহির্বিশ্বে যে বাংলাদেশ পুলিশ খারাপ কাজ করেছে। কিন্তু আপনারা এই ভালো কাজগুলো দেখার চেষ্টা করবেন। আজকে একজন নারীর পাশে অসহায়, তার স্বামী মারা গিয়েছে, একজন বাচ্চা যা বাবা বাবা হারিয়েছে, সেই বাচ্চার পাশে বাংলাদেশ পুলিশ আমাদের সাথে সমন্বয় করে দাঁড়িয়েছে। এই ভালো কাজগুলো আপনারা দেখার চেষ্টা করবেন।
স্যার আমি একটা কথা বলতে চাই, যেমন একটা মিডিয়া উঠতে আছে, আমি যে তাকে টাকা পাঠাই দিছি সেটা তো বললো না।
আপনি আপনাকে আপনাকে বলার সুযোগ আমি দিব, হ্যাঁ, এখন আপনার সাথে আমি কথা বলবো।
আমি শুনবো
পলাই
এখন ঠিক আছে,
সেটা হচ্ছে
তো মাইলাই গেছে আমার বাড়ির গা।
এটা তো মিডিয়া উঠছে যে ভাইরা কিছু খোঁজ খবর লয় না।
আমার আমার প্রথম হচ্ছে আপনার আইডিটা, ওর ওর বাবার আইডিটা
শুনবো।
আর
কোথায়?
সামনে আসেন, এ ভাই সামনে আসেন।
বাবার আইডি কি আমি
ওই ব্যাগটা দেন তো, ফাইল
আমি যেটা প্রশ্ন
বাবার আইডি কি আমি জানি?
আছে, ওই ব্যাগটা খুলে ফাইল
করি সেটা ওর বাবার আইডিটা কোথায়?
বাবার আইডি যখন একটা ভাই ছোট ভাই মারা যায়, যখন আপনার ভাই যদি মারা যায় তখন আপনার মানসিক লক্ষণ কিভাবে থাকে?
নিয়ে আসেন,
কখনো কি ছিল না?
তখন তখন তাদের আইডি কার্ড ছিল বা না ছিল এরকম স্থাবর আমার সব জ্ঞান সুস্থ শরীরে জানা নাই।
আচ্ছা, আপনার আপনার আইডি কার্ডটা হ্যাঁ
হ্যাঁ জি,
এখানে নিয়ে আসেন।
আছে না
আমার আইডি কার্ডটা আলাদা, আমি তো বাড়ি থাকতাম না, আমি বাড়ি থাকতাম না স্যার।
আপনার? আচ্ছা, আপনারা যে কোনো একজনের আইডি কার্ড দিবেন। আপনাদের এখানে উপজেলা নির্বাচন অফিসার মহোদয় যিনি আছেন ওনার সাথে কথা বলে বা আপনার স্থানীয় যে লিস্ট আছে
আচ্ছা যাওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে ঠিক আছে, আমি
আচ্ছা
সেই লিস্ট অনুযায়ী হ্যাঁ এই আইডিটা
অভিভাবক এই সমস্যা নেই স্যার, দেখতে পারবো।
আক্তার ভাই, এই ভোটার আইডি কার্ড, ওই যে এলাকায় ভোটার লিস্ট থাকে না,
আমরা বের করে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
জি
ওখানে কি ভোটার আইডি নাম্বার থাকে না?
হ্যাঁ থাকে তো।
ওই নাম্বার থেকে আপনি অনলাইনে তুলতে পারবেন কপি, মানে অরিজিনালটা না হয়তো বা কি ওইটা কপিটা তুলতে পারবেন না, ভোটার আইডি কার্ডটা
না,
কপিটা তোলা যাবে।
তোলার জন্য সহযোগী হবে।
কপিটা নেওয়ার জন্য তো আমাকে নাটোর থেকে বরিশাল আসতে হবে, তাই না?
আপনাকে আমি যখন বলবো আপনি তখন বলবেন। এই বোন শুনেন, আমি অল্পতে বুঝি। হ্যাঁ, ওই ওর
বাবু এই বাবু,
সার্চ দিলে ওনাদের যে আইডি আছে না, ওই আইডির নাম ঠিকানা দিয়ে সার্চ
ওর যতটুকু ওর যে বাবার যে অংশ, সেই অংশটুকু কোথায়?
আমরা তো কোনো স্থাবর অস্থাবর কোনো সম্পত্তি
দিলে ওই ওনার নাম্বার আছে।
কোন লাগে দিতে পারবে না বাংলাদেশের মানুষ।
বাগানে যা আছে আছে সব জায়গায়, সব
সব জায়গায় আছে।
সহযোগিতা আছে আমাদের
জায়গায় আছে।
তাহলে এই
ছবি আছে আপনার
হ্যাঁ
বাচ্চাটা যখন প্রাপ্ত হবে,
আমরা তো অনুরোধ করতে
হ্যাঁ,
প্রাপ্ত বয়স্ক হবে,
পারি যে
না, ফোন স্যার বলে দিতে হবে, আমরা বলে দিব, এটা আমাকে আমাকে
সে যে এটা থেকে বঞ্চিত হবে না, সেই জন্য আপনি কি করবেন বলেন, আমার ক্যামেরায় বলেন।
উপজেলা যে ইলেকশন অফিসার আছে না,
এ বাচ্চা বিন্দু পরিমাণ,
আচ্ছা বলে দিব আমি।
এটা আমি আমি দরকার এই জিনিসটা যে একটু আসছেন।
কারণ আমার কোনো সন্তান নাই, কোনো বিবাহ করছি এগারো সালে বিবাহ করছি, এই বউ ষড়যন্ত্র করে আমার বাড়িতে নয়, আমার নাম নির্যাতন মামলা করেছে।
হ্যাঁ
কথা বলছেন স্যার? নির্যাতন মামলা দেওয়ার পর এইটা কেস চলছে উনিশ সাল পর্যন্ত।
হ্যাঁ, আমরা কেসে
এইটা এইটা রইলে আপনার ই করছে, এইটা তখন আমার মায় মুক্তিযোদ্ধা ভাতা পায় চব্বিশশো টাকা না পঁচিশশো টাকা, ওই মুক্তিযোদ্ধা ভাতা আপনি কেস না চালাইতে পারে, কিন্তু মুক্তিযোদ্ধা ভাতা বন্ধ করেছে, নামে ভুল ছিল একটু, আবুল কাসেমের জায়গায় আবুল কালাম, পিতা জবান আলী শিকদার, এইটুর কারণে তারপর সেই টাকা ওই জায়গায় কিভাবে খাওয়া লাগে টাকা মুক্তিযোদ্ধার ব্যাপারে ওভাবেও খাইছে,
আমার বাড়ির বারো আমি খেয়াল। হ্যাঁ, এত রাজনীতি।
ঠিক আছে, এটার জন্য তো বাচ্চাকে তো বঞ্চিত করার কোনো সুযোগ নাই।
ঠিক আছে। কিন্তু বাচ্চা বঞ্চিত কোথা থেকে আছে?
বাচ্চাকে বলছি কি আমার দ্বারা ফোন পাচ্ছে না
বাচ্চা তো আমার নাই, জমি খায় কেডা?
এ স্যার, এ ফোন পাচ্ছে।
বাচ্চা তো আমি তো বড় ভাই এখন, এই যে আমার বাপের দুই বিয়া, আমার বাপের দুই বিয়া, ওই যে বাড়ি আমার বড় ভাই থাকে ওই বাড়ি একচল্লিশ শতাংশ।
আমি কইছি যে কামরুল বাচ্চা থাকলে শাহিন জায়গা যাইবে না, আর ও কয় কি রোয়া খানে খারাপ বেইমানটা
স্যার আমার কথাটা লক্ষ্য দিয়ে শুনেন, ওই একচল্লিশ শতাংশ জায়গার একটা দলিল আছে আমার আব্বার নামে, কিন্তু ওই জায়গাটা খায় আমার সৎ ভাই একা। একচল্লিশ শতাংশ আমার বাড়ি হইলে স্যার একত্রিশ শতাংশ, এই যে স্যার ছয় শতাংশ অপেক্ষা করা মসজিদ কারণে খায় কত? এই যে খাইতে আছে আমরা চার ভাই, তিন ভাই, চার ভাই, এক ভাই তো নিঃসন্তান মারা গেছে, তিন ভাই খাইতেছে না আমি খাই, ওই ওই সালামের বাচ্চা খায়, আর একজন খায়, এই তো আমাদের সম্পদ খায়।
এ হাতটা ব্যস্ত হয়ে বেঁচে গেছে খাইতে।
আর যে জমিটা হেতে জমি ওইটার মধ্যে পাইবে না স্যার, কারণ কি ওইটার মধ্যে জায়গা পাইবে না একচল্লিশ শতাংশের মধ্যে?
আপনার আপনার আমার কথা বোঝেন, শোনেন আমার কথা বোঝেন, ওইটার মধ্যে পড়ে আপনার এইখানে যেটা আপনারা বুক করতেছেন, এখানে আমি ধরে নিলাম তিন শতাংশ আছে, ওই রেশিও অনুযায়ী সালামের
হ্যাঁ হুম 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 আরে স্যার এটা তো আমি ওয়ারিশ মূল্যে তো রেকর্ডই করাইছি তার বাবার নামে, আমি তো রেকর্ড করাইছি, এটা তো রেকর্ড ফাইল দেয় না, আমি কম করাইছি নাই, এটা আমার মধ্যে তো কোনো মনোবিকি নাই স্যার।
ও ও আপনার ওই
তাই
তা আমি তো স্ট্রং, এই বাচ্চা যা পাইবে আমি দিতে বাধ্য।
সালামের নামে রেকর্ড আছে নাকি?
সেটা দিবে কবে? এই যে দেখেন।
এটাকে আর দেবে কিরম লিখে দেবো, আমার তো লিখে দেবো, তোমার তোমার তো তোমার স্বামীর নামে রেকর্ড আছে, তাই এটা
সেটাই।
কিন্তু আপনি কয়নি দেবেন এই জায়গাটা?
কিরম লিখে দেবো কম স্যার জ্বালা তো।
উনি কতটুকু পায় এই জায়গাটা?
আচ্ছা আমরা শোনেন, আমরা উত্তেজিত না হই, আমরা আমার কথা বুঝেন, আপনি ঠান্ডা মাথায় কথা বলেন।
ছাব্বিশ শতাংশের ছাব্বিশ শতাংশের আমরা চার ভাই জীবিত আছি,
বাক্যটা ভাই দেখেন।
ও বাসালাই পলাই যায় রাইতে।
আম্মায় আছে, মায়ের দোয়ানি যাবে, কারণ মা হলে জেরি করে, মায়ের দোয়ানি যাবে, এটা সালাম পাইবে।
হুম, এটাই করেন, বেশি করেন কোনটা দিবেন এটা দেখাই দিবে।
আবার এই যে সালাম মারছে স্যার নিঃসন্তান ছোট ভাই, এটাও তো আবার শোক,
সুফিয়ান কই?
এটা একটু টিপ দাও তো, এই যে তীর চিহ্নটায় টিপ দাও, উপরে, একবার উপরে, হ্যাঁ হ্যাঁ ঠিক,
এ স্যার এ এর যে এর যে সম্পত্তি আমরা যদি দিই তা সব পাইবে, আর আমরা না দিলে তো এ তো এর ইটা আমরা পাবো না, শোকের বা সেটা আবার কমিয়ে যাবে না, কিন্তু এটা তো বাধ্যগত ভাবে।
আর কি ভাই, এত আর কি আসবে যাবে ভাই?
ভাই আমার কথাটা আপনি বুঝেন নাই,
আরে স্যার এটা তো
না না,
আমি
কথা যখন আপনি প্রশাসন
ও কেউ শোকের ভাগ নেবে না, শাহিনের
ডাইনে ডাইনে নিচে, হ্যাঁ।
পর্যন্ত আনছে, যখন আশ্রয় নেছে তখন আইন অনুযায়ী যাইবেন না,
জায়গা শোকের ভাগ কেউ নেবে না।
না পারে না বিদেশে আসছে ভাই, না আমরা তো অন্যায় করতেছি না আপনাদের প্রতি, শুনেন
না আইন অনুযায়ী যাইতে হবে না স্যার, তাহলে আমরা তো হে ফরাজ বাক্য আমরা সে তো জায়গা খায় কত, তিন শতাংশ জায়গা দিয়ে যদি ফরাজ খায় কত
শোনেন শোনেন আমার কথা বোঝেন, আমার কথা বোঝেন। এই আপনার কথা কথা এত বেশি বলেন কেন?
বেন্দালাই খাইয়ে
আমার কথা
বল।
করাইছে, খাইগুলো
এই খালাম্মা কথা শুনুন।
আমি তালুরকে বলছি যখন মারছে, আমি বলছি বাচ্চা ঠকবে না জীবন, সে আবার পুলিশ নিয়ে এসেছে।
কেন পুলিশ
পুলিশ নিয়ে এসে আমি তো বলি না যে নেতা তো অন্যায় হয়েছে, কথাটা খেলেন, কিন্তু আমার তো তালুই আমার ছোট ভাই, আমি এর মেয়ে গেছে আমার ভগ্নি মেয়ে উড়িয়ে আনছি।
আচ্ছা আমি আপনার একটা কথা আমার কথা বলছি।
ঠিক আছে, লাভ ম্যারেজ, তারপর আমরা যাইয়া বিবাহ উড়ে আনছি, কিন্তু আমার বাইরে এই তালই আমার বাইরে বাড়ি বাড়ি মারছে শ্বশুর বাড়ি কন এত এত বড় জানোয়ার দেন একটা কুড়াও দেওয়ার তো কোনো কথা না। একটা ভাই আমাদের ভাই ছিল একটু সাইকোটিক লক্ষণ লক্ষণ, কিন্তু তারে আমরা কি করছি তারপর
আমার কথা
আরে ভাই স্যারের কথা শুনেন তো, আপনি বেশি কথা বলেন।
পুত্র কয়জন আপনাদের? পুত্র কয়জন?
তার
আপনারা তো শুনবেন, আপনারা আমরাই শুনবো, আপনারা শুনবেন না।
ভাই কয়জন?
বলছে লেখ
মানে টোটাল কয়জন? পাঁচজন।
আমরা
বাবা সহকারে কয়জন?
নিঃসন্তান যে বাদ চারজন আমরা।
হ্যাঁ,
মানে এক ভাই মারা গেছে, তার ছেলে মেয়ে কিছু ছিল না।
সম্পদ ভাগ হইবে না। আমরা চারজন আছি, এদের সম্পদ ভাগ হইবে।
ওনার ভোটার আইডি কার্ড
আপনার ভোটার আইডি
কামরুল ভাই, আপনার ভোটার আইডি কার্ডটা নিয়ে আসেন।
আইডি
বোন কয়জন আপনাদের?
বোন চারজন।
আরে মোবাইলে নাই?
মোবাইলে মোবাইলে আমরা বাইক করতে পারলাম না।
ভোটার আইডি কার্ডটা নাম্বারটা দেন।
নাম্বার ছবি তোলা আসেনি?
এটা কোনো কথা এই যুগে বললে হবে যে আমার ভোটার আইডি দোকানে রেখে আসছি, মোবাইলে থাকবে না?
না, ছবি তোলা না, আমার দোকানে আছে। আমি
আনান একটু ওই আমাকে ওইটা দিয়ে তাহলে আপনার ভাই,
আপনার মা একজন,
আমার মা, আমরা দুই ভাই আর ছোট ভাই মারা গেছে। আমার এই
ভাই না চারজন করলেন
একদম সব ভাই ওই বাড়িতে থাকে।
না না আসেন আসেন, সবাই বসবে, আসেন।
একটু বেশি কথা বললে মাথা কাজ করবে না। আপনার কি নাম?
আমার নাম কামরুল ইসলাম শিকদার স্যার।
মোহাম্মদ কামরুল ইসলাম।
হ্যাঁ, মোহাম্মদ কামরুল ইসলাম শিকদার। পিতা মৃত্যু বীর মুক্তিযোদ্ধা আবুল কাসেম শিকদার। আমার বউ নিয়ে মামলা করেছে, আমার ঘরে অশান্তি কিভাবে বাড়াইছে বলুন মামলা যেতে পারে না কিন্তু স্যার।
ভাই,
এখন আবার আমরা বলে বাড়াইছি।
ওই কামরুল ভাই, এটা স্যার নিয়ে আমার সামনে বসো তো ভাই।
এদিকে আসেন,
কামরুল ভাই
এদিকে আসেন।
কামরুল ইসলাম শিকদার না?
জি স্যার।
এখানে
কামরুল ইসলাম শিকদার বয়স কত?
বয়স স্যার আটত্রিশ বছর।
পিতা?
পিতা মৃত্যু বীর মুক্তিযোদ্ধা আবুল কাসেম শিকদার।
আমার বাবা ঢাকা বাইয়ে বাবা নাই পড়াই কলেজে পড়ায়।
তুমি আসবে না? তুমি আসবে না?
মুক্তিযোদ্ধা
আবুল কাসেম শিকদার।
আমার বাবার হাতে শেষ করে দিয়েছে, আমার ঢাকা বাইয়ে বাইর করতাম।
গ্রাম পোস্ট মানকোষা।
আমার বাবার শেষ করে দিয়েছে, এই তো বিনাশ করে দিয়েছে এই বউ।
চুপ
এই চুপ চুপ।
আলেহা না আলেয়া?
আলেয়া।
যাও মা যাও, আম্মু যাও।
বাবার শেষ করছে, শেষ করিয়া আমার বাবার
আমার মা না তুমি আমার
আট নম্বর।
ভাই মরছে, কেউ তো আর দেখতে পারি না।
আমরা আইন মতন কাজ করবো।
আরে যাও যাও মনু যাও, তোমার
যাও যাও।
আমার
না গেলে জোর করেন না।
জোর করেন না, এখন পরে নিন, কান্না বন্ধ করুন।
আমার ভাই মরার কালে কই গেছে, তোর ভাই পড়লে কি আমার মাইয়ে নিবি?
আমার আমার কথা হইলে বাবা আমার
কামরুল ভাই ফোন নম্বর কত?
Zero one seven five
zero one seven five three seven
three seven তিনটে ফাইভ নাইন এইট।
পানি কেটে দুই হইবে না তাহলে এইটাই মনে রাখবেন।
কয় ভাই আপনারা?
আমরা আমরা এটা জিজ্ঞেসি
পাঁচ ভাই আনলে পাঁচ ভাই। তা জিজ্ঞাই দাম করতে না
বাবা, আপনি সে তো বলতেছে।
আমি কইতে আছি না।
ভাই কয়জন কামরুল ভাই?
তাহলে আপনি ভিতরে
বড় ভাই নাম কি?
বড় ভাই না আবুল হোসেন শিকদার।
আবুল হোসেন শিকদার না?
জি,
আবুল হোসেন শিকদার।
পিতা আবুল কাসেম শিকদার, কিন্তু মাতার মাতার নাম কিন্তু স্যার ভিন্ন।
মেজো ভাইয়ের নাম কি? মাতার নাম ভিন্ন?
হ্যাঁ।
মাতা
সোনাবান বিবি।
আগের ঘরে?
আগের ঘরে।
আচ্ছা,
স্ত্রী হবে কি দুইজন তাইলে?
হ্যাঁ হ্যাঁ, আমার আব্বার।
আচ্ছা, তাহলে মেজো ভাই?
মেজো ভাইয়ের নাম কাইয়ুম শিকদার।
এটা কি আপনার আপন মা না আগের ঘরের?
আমার আপন মা।
আচ্ছা, ওনার মেজো ভাইয়ের নাম কি?
সালাম আপন মা, সালাম আপন। কাইয়ুম শিকদার।
কাইয়ুম শিকদার
মানে আপনার বড়?
আমার বড়। হেও মারা গেছে।
কাইয়ুম শিকদার মৃত্যু।
মৃত্যু।
আবুল হোসেন শিকদার
জীবিত, মৃত্যু।
তিন নম্বর ভাইয়ের নাম কি?
তিন নম্বর আমি মোহাম্মদ কামরুল ইসলাম শিকদার।
হ্যাঁ,
আমি কামরুল ইসলাম শিকদার।
কামরুল ইসলাম না?
জি,
কামরুল ইসলাম। তারপর চার নম্বরে?
চার নম্বরে আবু কালাম শিকদার। আবু কালাম।
আবু কালাম সে কোথায়
আছে? বাজারে দেওয়া হয় না আপনার?
আবু কালাম শিকদার। পাঁচ নম্বরে?
পাঁচ নম্বরে হইল আব্দুল সালাম শিকদার। আব্দুল সালাম সে তো মারা গেছে, মৃত্যু। ওই তো হেরি
এই তো স্ত্রী।
আচ্ছা, পাঁচ ভাই আপনারা নাকি? তাইলে পাঁচ ভাই রইলো, মা হইলো, ওনার নাম কি?
আলিয়া বেগম।
আলিয়া বেগম না?
মোরা কোনো কথা কইস না, এখন কামড় দিতেছে, কামড় দিতেছে।
পাঁচ ভাইয়ের ভিতরে আপনার চার ভাই মা আর হইলো একজন, আর
আর ওই এক ভাই না
আলাদা। আচ্ছা, বোন নাই?
বোন আছে চারজন।
বোন চারজন। ওই ঘরে বোন আছে?
না, ওখানে কোনো বোন নাই।
আচ্ছা, চার বোনের নাম বলেন তো।
শাহিনুর বেগম।
শাহিনুর।
শারমিন। শারমিন না? শারমিন বেগম। শারমিন।
শারমিন।
শারমিন। তারপর
শারমিন বেগম। এবার শাহনাজ বেগম।
শাহনাজ।
হেনারা বেগম, পারুল বেগম।
হেনারা,
পারুল।
পারুল। আর কিটা?
আর নাই, চারজন হয়ে গেছে।
চারজন না?
জি।
এই মা হইলো কিটা?
মা আলেয়া বেগম।
আলেয়া বেগম। আচ্ছা, তাইলে আমরা চাইরে চাই আট ভাই বোন ওনার ঘরে হয়েছে।
আটজন, জি।
আচ্ছা, তাহলে এর ভিতরে এখন সালাম নাই?
সালাম নাই, কাইয়ুম
আর কাইয়ুম নাই, দুইজন নাই, এখন ছয়জন আছেন। ছয়জন আছেন।
তিনজন আছি।
হ্যাঁ, বোন চারজন আছেন।
আর বোন আছে চারজন। হ্যাঁ, ভাই আছে তিনজন।
ভাই আছেন তিনজন। ভাই এখানে তিন ঘরে তিনটা তিনটা ঘর নাকি?
না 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 না, আমার যে বড় ভাই আবুল হোসেন শিকদার, এথায় ওই যে একচল্লিশ শতাংশ জমির উপরে, কিন্তু এটা আমার আব্বার নামে ডিগ্রি।
কাগজ নামে, আপনার বাবার নামে?
আমার বাবার নামে, কিন্তু ওটা মামলা চলে ওই জায়গাটা এরা
কোথায়? একচল্লিশ শতাংশ জমি কোথায়?
হ্যাঁ,
একচল্লিশ শতাংশ
জেল একশো পাঁচ, জেল একশো পাঁচ মানপাশা মৌজা, জেল একশো পাঁচ মানপাশা মৌজা, একশো তিন একশো চার নং দাগ,
জেল একশো পাঁচ
মানপাশা মৌজা,
মানপাশা না?
হ্যাঁ
আচ্ছা আক্তার ভাই, ওইটা একটু সহজ করে দিই আপনাকে আমি জিনিসটা।
এদিকে আসেন তো, এই বাড়িটা দেখেন তো
আপনার মা
ওনার কাজ করুক, এদিকে দেখেন।
কিন্তু ওই মেয়ের ছাড়িতেছে কিন্তু স্যার।
এদিকে
হের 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 সাইডে বাচ্চা আছে, অন্য করে বিয়ে করবে।
আমরা ওই যে আসেন, আপনি আসেন কাছে আসেন। আমরা যে বাড়িটিতে এসেছি আসলে এখানে হচ্ছে এই মূল বিষয়টা ছিল এই যে বাচ্চাটা, এই বাচ্চার অধিকার, কারণ বাচ্চা স্কুলে ভর্তি হতে পারছে না বাবার ভোটার আইডির জন্য। এবং ওই বাচ্চার যে সালামের যে ওয়াইফ, উনি অভিযোগ করেছেন যে এই ভোটার আইডি ওনারা জোর করে রেখে দিয়েছে। এই জন্য আমরা তথ্যানুসন্ধানে এখানে এসেছি। আমরা বিশ্বাস করি বিষয়টি সমাধান হবে এবং
এখানে যে অংশটা পাবে সেটাও বলেন,
এবং এইখানে যে অংশটা পাবে সেটা ওনারা দিতে আগ্রহ প্রকাশ করেছেন। এই জন্য আমরা এখানে হিসাব করতেছি এবং কতটুকু পায় এবং যতটুকু পায় সেই প্রাপ্যটুকু তারা বুঝিয়ে দিবেন, সেটা আমরা আমাকে ফোনে বলেছেন ওনাদের বড় ভাই। আমরা আসলে যেহেতু এই বিষয়টা মামলা পর্যন্ত যাওয়ার প্রয়োজন আমরা মনে করি না, এই জন্য আমরা এখানে এসেছি। এটা সামাজিকভাবেই হয়ে যাবে যতটুকু যাব, তাই না? আপনি কথা বলেছেন।
জি জি, এক্ষেত্রে আমাদের প্রশাসনিক ভাইরা সহযোগিতা করতেছে।
এই ক্ষেত্রে আসলে বাংলাদেশ পুলিশের এই ভালো কাজগুলো যাতে আমরা দেখার চেষ্টা করি। দেখেন ওনারা কত আন্তরিক হয়ে ওনারা আমাদের সাথে সহযোগিতা করতেছেন একজন এতিম বাচ্চার জন্য, বাচ্চাটা যাতে বাচ্চার অধিকার ফিরে পায়। আমরা পরবর্তীতে আপনাদেরকে একটু সময়ের ব্যাপার, এই জন্য আমি লাইভ থেকে একটু বিদায় নিব। আপনাদেরকে আবার আপডেট দিব যে কতটুকু করতে পেরেছি।
মৃত পুত্র একজন, এটা কে?
এটা খাই।